গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি খাচ্ছি চা, আর চায়ের সঙ্গে এরকম কাল সন্ধ্যাবেলা করেছিলাম ভাজা পিঠে, এক জামবাটি নিয়ে বসেছি। এগুলো কিন্তু খাবো না, তো দু চারটে খাবো আর রেখে দেবো, আর একটু পরেই মুড়ি খাবো। আর এখন সকালে চা খেলে কি হবে, অনেকটা বেলা হয়ে গেছে, মেঘে মেঘে কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে তো, মানে কদিন ধরেই কুয়াশা, এত কুয়াশা আসছে যে শীতে উঠতে পারছি না তো। বেলা অনেকটা হয়ে গেছে, এখন এই 4-5টা দিয়ে আর কি চা খাই পিঠে দিয়ে, দিয়ে তারপরে মুড়ি খাবো একটু পরে, কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, তারপর মুড়ি খাবো। আমার চা খাওয়া হয়ে গেছে, দিয়ে বিচ্ছিরামকে খেতে দিয়ে দিলাম, দিয়ে একটু হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো গোটা পিড়ে ঘর আমার সব, মানে সব প্রত্যেক দিন সকালবেলা এলোমেলো হয়ে থাকে, অগোছালো হয়ে থাকে। এখানে সেখানে একটা করে বাসনপত্র, তারপরে মুখ ধুবে তো ব্রাশ, কলগেট, তারপরে মানুষ যত না বাড়িতে তার থেকে বেশি জুতো, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হয়, তারপরে ঘর দোর পরিষ্কার করার কথা। তো একটু বাসনগুলো এখানে সেখানে ছড়ানো ছিটানো ছিল, সব কলতলায় নামিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে দিলাম। তারপরে ঝাঁট দিতে এলাম। তো ঘরের ভেতরটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার পিঁড়েটা ঝাঁট দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে উঠোনটা ঝাঁট দেবো। আর সকালবেলাতেই আমি নাচ দেওয়াটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম। আর এই যে উঠোনে জালংনা রয়েছে না, এগুলো সেই চালাতে ছিল গো উনুনের কাছে, প্রতিদিন নিয়ে রান্না করছিলাম, দিয়ে ওখানে বসে বসে রান্না করতে না ছোটো পাড়া জায়গা তো অসুবিধা হচ্ছিলো, দিয়ে উঠোনে নামিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের উঠোনটা তো ছোটো পাড়া, বেশি বড় নয়, তা যেখানেই নামাচ্ছি সেখানেই অসুবিধা। যতক্ষণ না জ্বালনগুলো পুড়িয়ে আর কি শেষ করা হচ্ছে ততক্ষণ এরকম অসুবিধাই থেকে যাবে। তো ঝাঁট দেওয়া হয়ে গেলে চলে এলাম মুছতে। তো গ্যাসের কাছে জায়গাটাকে মুছে নিলাম, তারপর গ্যাসের এই দিকটা যেখানে বাসনপত্র আর কি ধুয়ে রাখবো সেইখানে ভালো করে মুছে নিলাম। তারপর দেখো এই পিঁড়ের দেয়ালগুলো মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই আমি দেয়ালগুলো মুছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয় না। তো দেয়ালগুলো যদি না মুছি না তাহলে মনে হয় পিঁড়েটা আমার অসম্পূর্ণ হয়ে গেল মুছা। তো দেয়ালগুলো মোছা হয়ে গেলে আমি পিঁড়ের মেঝেটা মুছে নিচ্ছি। তো গোটা পিঁড়েটা মোছা হয়ে গেছে, এবার ধার দিকটা মুছে নিচ্ছি। আজকে আর বিট্টু সকালবেলা প্রাইভেট যায়নি, যায়নি না, প্রাইভেটই নেই। প্রত্যেক দিনই প্রাইভেট পড়ায়, কোচিংয়ে পড়ায়, তো প্রতিদিনই পড়ায়, আজকে আর পড়ায়নি, জানি না কেন। তো পিঁড়েটা আমার মোছা হয়ে গেছে, দিয়ে বালতিটা ধুয়ে নিয়ে এলাম কলেতেই, দিয়ে এক বালতি জল নিয়ে চলে এলাম, বাসনগুলো এবার ধুবো বলে দিয়ে চলে এলাম ছানতা নিয়ে। এই ছানতা করে কাল সন্ধ্যেবেলায় সেই ভাজা পিঠে করেছিলাম না, দিয়ে ওইটাই নিয়ে এখন ছাইগুলো তুলে নিলাম দুটো উনুনই। আর উনুনের ছাইগুলো গরম ছিল, কাঠে রান্না হচ্ছে তো, দিয়ে একটু গোবর দিয়ে নাতা দিয়ে নিচ্ছি। তো আমাদের মাটি নেই, মাটি নেই বলা ভুল হবে, আমরা গ্রামের মানুষ, আমাদের মাটির ঘর, আমরা মাটির মানুষ, তো মাটি নেই কথাটা বলা ভুলই হবে। কিন্তু যারা মাটি কিনে নিয়ে আসে গাড়ি করে ভাড়া দিয়ে, তারা তো রোজ রোজ মাটি দেবে না বলো। আর এখন দিনকাল খারাপ, কারো যে কোনো জিনিস না নেওয়াই ভালো প্রত্যেক দিন। আমার ছেলেকে বললাম প্রাইভেট যখন নেই তাহলে বাড়িতেই পড়তে পার সকালবেলায়, দেখো না পড়তেও বসে না, এদিক ওদিক ঘুরে ঘুরে করে বেড়াচ্ছে। আর আমি এই দুটো উনুনে একটু গোল গোল করে নেতা দিয়ে দেবো, গোটা চালাটা দেবো না, পরিষ্কারই আছে, ঝরঝরি আছে। দেখো দুটো উনুনে একটু গোল গোল করে নেতা দিয়ে দিয়েছি।
উনুনগুলো ন্যাতা দেওয়া হয়ে গেছে, দিয়ে চলে এসেছি বাসনগুলো ধুয়ে নিতে। আর আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিসের আমি অর্ডার দিয়ে এলাম জানো তো, যেটা আমি মানে আমাদের আশেপাশে কোথাও পাওয়া যাবে না, এমনকি বর্ধমান কলকাতাতেও পাওয়া যাবে না, অনেক দূর থেকে অর্ডার দিয়ে আনাতে হয়। এক সপ্তাহ কি 10 দিনের মতো টাইম লাগে। খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আনতেই হবে, যেটার উপর নির্ভর করে আমি বেঁচে আছি এখনও পর্যন্ত। তো দেখো বাসনগুলো না আমি প্রথমে সব মেজেই নিয়েছিলাম, দিয়ে তারপরে একটা একটা করে সব ন্যাতা বুলিয়ে নিচ্ছি, দিয়ে এবার মগে করে জল ঢেলে ঢেলে ধুয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমি না বাসন মেজে ন্যাতা বুলোতে হয়, নাহলে তো এই সাবান তারপর ছাই যাই দিয়ে মাজি না কেন সেগুলো তো ফুটে উঠবে, তাহলে আমার বাসন ধোয়া মানে কি? বাসনগুলো ধুলেই প্রত্যেক দিন ঝরঝরে করেই ধুই, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর আমি এমনিতেই কোনো কাজে নোংরা নোংরি করতে পারি না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর দেখো থালাগুলো আমার সব পড়ে গেলো ঝনঝন করে, অগোছালো থালাগুলো ছিল। আমাদের পাড়ার একটা ছেলের বিয়ে হচ্ছে, তো বাজনা করেছে, তো গোটা গ্রাম ঘোরাচ্ছে। দিয়ে কাকিমা বলছে, আমাদের পাশের বাড়ির কাকিমা বলছে, ও চুমকি, তোমার বেটার বিয়েতে এরকম বাজনা করবে, হ্যাঁ আমরা সব নাচবো, দিয়ে গোটা গ্রাম ঘুরে আনন্দ করব। তো আমি বলছিলাম বেশ, সেই দিনই আসুক ভগবান, সেই দিনই এনে দিক, দিয়ে নাচবেন নিন। আর আমিও মা হয়ে ছেলের বিয়েতে নেচে নেচে বেড়াবো গোটা গ্রাম বাজনার সাথে সাথে। তো দেখো বাসনগুলো সব ধোয়া হয়ে গেলো, তারপর টুকিটাকি কিছু কাজ ছিল, সেই সব কাজগুলো করে আমি চান করে নিয়েছি। দিয়ে এবার ঠাকুরকে ধূপ দেখিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে ফুল নেই বলে ফুলের খুব অসুবিধা, ফুল জল দিতে পারি না, শুধু ধূপই দেখাই। তো আর পাশের বাড়ি কারো বাড়ি যাইও না, এখন যা সময় খারাপ বাবা, কারো বাড়ি যায় না ভয়ে। নিজে যেটুকু আছে সেটুকু দিয়েই সন্তুষ্ট করার চেষ্টা করি ভগবানকে। তারপর ধূপ দেখানো হয়ে গেলে মুড়ি খেতে বসেছি, একটু রোদের আশায় যে কোথায় রোদ আছে সেই জায়গাটা বসবো। দেখো রোদ আর কোথাও পেলাম না কো, রোদ আছে নাকি, তাই রোদ তো উঠেই নেই। দিয়ে দেখো ধাড়িতে মানে পীরের শাঁসতলাতে গেছে আর কি, বসেছি আসন নিয়ে আর মুড়ি খেতে বসেছি। আর আজকে এই এত শীতের মধ্যে দিয়ে কোনো দিন আমি গরম জল দিয়ে চান করিনি, গরম জল করে।
সারাদিন এত শীত করছে, দিয়ে চান করে মুড়ি খেয়ে আবার চাদরটা গাড়িয়ে নিচ্ছে। দেখো এই 3 দিন 4 দিন ধরে কুয়াশা যেমন আসছে তেমন শীতও করছে, কিন্তু এই দুদিন ধরে রোদ ছিল ভালো, বেলার পরও রোদটা যা হোক বেরোচ্ছিলো, কিন্তু এখন আবার আজকে এত শীত, মানে রোদও দেখা দেয়নি, মানে দিনের বেলা এটা বোঝানোর জন্য সূর্য মামা তার আভাসটুকু একটু দেখা দিয়েছে। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, হচ্ছে
এই দেখো হচ্ছে উনুনটা আমার লিভে যাচ্ছে।
শীত আর বর্ষাতে খুব কষ্ট, মানুষেরও কষ্ট, পশু পাখি জীবজন্তু সবারই কষ্ট। আমার তো আবার এই বর্ষাকালে পাখিদের জন্য খুব চিন্তা হয় জানো, যখন ওদের সে বাসাগুলো ভেঙে পড়ে যায় না, আহারে ওরকম খেতে কী খাবে, কোথায় থাকবে, মানে ওদের জন্য আমার খুব চিন্তা হয়। আর শীতে তো বটে, কিন্তু শীতে তো বাসা তো ভাঙে না। আর এই ছাগল গরু খুব শীত করছে। এই আমাদের বাড়িতে একটা ছাগল আছে, খুব শীত করছে, জ্বর হয়ে গেছে, কুকড়ে গেছে একদম। ছাগল গরুরও খুব কষ্ট, শুধু মানুষের তো কষ্ট নয়, সবারই কষ্ট। এই শীতটা যে কবে যাবে ভালো লাগে না। আর আমি এদিকে রান্না করছে, এই দেখো রান্না হচ্ছে, আর বসে আছি উনুনের কাছে, একটু মানে তাপটা নিচ্ছি।
কী রান্না করবো এখন জানি না, ভাতটাই বসালাম, দেখি কি করি। আর আজকে জানো তো মানে অল্প চাল দেবো, আমাদের এক থালা ভাত আছে, পান্তা ভাত, কালকে রাত্রে সব খাইনি তো, তো সেই ভাতগুলোই দিয়ে দেবো ভাতে। এখন তো শীতকাল, কোনো কিছু নষ্ট হবে না, দিয়ে দেবো। অল্প চাল দিয়েছি, দিনের বেলাতে খেয়ে নেবো, রাত্রেবেলা যদি এবার ভাত রাঁধবো, আর না রুটি যা কিছু করে খাবো।
ভেবে ভেবে কি রান্না করছি দেখো, সয়াবিন আলু তরকারি গ্যাসেতে করে নিচ্ছি, আর উনুনে ভাতটা হয়ে গেছিলো, তো এটাই সয়াবিন আলু তরকারি ভাতই আজকে করেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এই রুটিটা সকালবেলা খাওয়ার কথা ছিল, খাওয়া হয় নাই, তাই সন্ধ্যাবেলা খাবো বলে একটু সেঁকে নিচ্ছি।
সন্ধ্যাবেলায় কত খাবার নিয়ে বসেছি দেখো বন্ধুরা। এই দেখো ব্রেড আছে, পিঠে কালকেকার সন্ধ্যাবেলায় পিঠে করেছিলাম, সে পিঠেগুলো এখন রয়েছে কটা, আর আছে ব্রেড, রুটি এরকম পুরাইলাম গ্যাসেতে, মানে একটু কেমন কেমন হয়ে গেছিলো, দোকান থেকে এনেছিল কিনে। আর আছে টি, এই দেখো লিকার চা, এখনই সবাইকে দেবো, দিয়ে খাবো। আর এই কটা আজকে এখনই এখনই সঙ্গ হয়ে যাবে, কালকে সন্ধ্যাবেলা করেছিলাম, আজকে সন্ধ্যা পর্যন্ত আছে। তো তারপরে এগুলো খেয়ে নিয়ে বিট্টু পড়তে বসাবো। আর চিনিগুলো না গলতে চায় না জানো তো, দিয়ে একটু এরকম গুলিয়ে নিই, তাহলে গলে যায় বেশ। চাগুলো সবাইকে দিয়ে দিই, চা আর আমিও খাবো। দুপুরবেলা ভালো ভাত খেতে পারি না, ভালো তরকারি ছিল না নাকি কি জানি না, এমনিও খেতে পারছি না, অম্বল গ্যাস হচ্ছে খুব। এই শীতকালে বেশি আমার অম্বল গ্যাস হয়, গ্রীষ্মকালে এরকম এত হয় না। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।